চঞ্চল আর অ্যাক্টিভ ফুল ফ্রেশ, মাত্র 1800 টাকার বিনিময়ে, 1500 টাকার বিনিময়ে একজোড়া স্পেঞ্জেল কালারের গোল্লা কবুতর এবং যে কোয়ালিটি রয়েছে আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটা।
সেম চোখ,
আপনারা এক্সিবিশন চিনেন, একদম কাউয়া শেপ এবং সেই সঙ্গে সঙ্গে পাথর চোখের কবুতর।
এক,
এই 3 পিস কবুতর গিফট হিসেবে সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
টাকার কবুতর অর্ডার করবেন তার জন্য এই জোড়াটা একদম বিনামূল্যে থাকবে।
একদম বিনামূল্যে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতর লফটে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু জিয়া ভাইয়ের লফটে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বন্ধুরা, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলব। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। জিয়া ভাই, আজকে কি কি কালেকশন রয়েছে আপনার কাছে?
আজকে কালেকশন আছে ভাই, অনেক কালেকশনই আছে,
আচ্ছা, তো দাম দরটা কিরকম যাবে ইনশাআল্লাহ?
একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে।
কত জোড়া কালেকশন থাকবে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ ভাই?
আজকে 30 প্লাস হবে।
আর ইনশাআল্লাহ আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে বরাবর সাভার আসলে 0 পুকুর চারতলা। আমার ফোন নাম্বার 01935255591। এর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব একটার ভেতরে সব কিছু করা আছে।
এই এক নাম্বারে সকল যোগাযোগ এবং লেনদেনের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো।
হ্যাঁ, না না ইনশাল্লাহ কথা বলে লাভ নাই।
কথা বাড়ায় তো লাভ নেই নাকি ইনশাআল্লাহ। তো জিয়া ভাই, আর কিছু বলবেন কি?
না দর্শকদের এটাই বলতে চাই যে মালগুলো দেওয়া আছে ইনশাল্লাহ সবাই একবারে নেওয়ার মতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং কবুতর দর্শক বন্ধুরা, খুবই জনপ্রিয় একটা ব্রিড, খুব ভালো ডিম বাচ্চা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেক ভালো। তো যারা নিতে চান গ্রাম থেকে শহরে প্রত্যেকে ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। একদম টপ কোয়ালিটি আছে, দেখেন আপনারা। যে ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ, ফুল রানিং।
একদম রানিং পেয়ার না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে কবুতরের জোড়াটা?
এ সপ্তাহখানেক লাগবে।
সপ্তাহখানেকের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটার জন্য?
ভাই, এটা চাওয়া চাই সুযোগ নেই, একদম থেকে 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ
2200 টাকা কি লাস্ট প্রাইস এটা বলছেন?
ভাই, আজকে প্রথম পেয়ার হিসেবে দিয়ে দিলাম 200 টাকা ডিসকাউন্ট, মাত্র একদম 1800 টাকা।
কত? 1800। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটা দেখেন কতটা ছটপটা, চঞ্চল আর অ্যাক্টিভ, ফুল ফ্রেশ, মাত্র 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা জিয়া ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন 1800 টাকা। পুরো ভিডিও চমক থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জিয়া ভাই, এটাও গোল্লা কবুতর,
হ্যাঁ, এটাও রাসগোল্লা স্পেঞ্জেল কালার।
স্পেঞ্জেল কালারে গোল্লা না?
হ্যাঁ, একদম রিয়ার কালেকশন।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা এই জোড়াটা দেখেন, নরমাদি দুইটি কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল।
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি, মাদি মাস্টার পেয়ার।
এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই? ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ। এইটা ডিম দিতে কত লাগবে ভাই?
এটা সর্বোচ্চ 2 দিন।
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটার জন্য?
এটা চাওয়া দাম 1800 টাকা, একদম 1600 টাকা।
1800। বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন। 1600, 1500 করা যায় না যাবে এই জোড়াটা?
হ্যাঁ দিয়ে দিলাম আজকে।
ইনশাল্লাহ আজকের জন্য মাত্র 1500 টাকার বিনিময়ে একজোড়া স্পেঞ্জেল কালারের গোল্লা কবুতর আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। খুবই কিউট দেখতে, দেখেন আপনারা কবুতরগুলো দেখেন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম পুতুলের মতো দেখতে এক জোড়া শার্টিং কবুতর।
দল পুতুল এক
আর এটা হচ্ছে ঝর্ণা শার্টিং। আপনারা দুইটা কবুতরের কালারটা একটু মিলায় দেখেন, দুইটা কবুতরই কিন্তু লাইট কালারের মধ্যে, খুব সুন্দর কালার।
তাই করি 100 to 100
হ্যাঁ দেখেন 100% টাই এবং 100% কড়ি রয়েছে।
করি,
হ্যাঁ আমি যদি একটু ট্রাই করি দেখানোর জন্য, এই যে দেখেন কড়িটা, এটা হচ্ছে নরের কড়ি। আর এই যে দেখেন আমি মাদিটার কড়িটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মাদির কড়ি, ঠিক আছে? সবগুলো কড়ি আছে ইনশাল্লাহ।
একদম 100% তাই।
দেখেন যে ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা আগে করছে না নতুন?
হ্যাঁ একদম রানিং পেয়ার। এটা ডিম দিব মনে হয় সর্বনিম্ন 5-7 দিন লাগবে।
কিরকম দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম 2200 টাকা, একদম 1800 টাকা।
একদম কত? 1800।
হ্যাঁ এটাই লাস্ট প্রাইস।
এটা কি লাস্ট প্রাইস 1800? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস 1800 টাকা। এই যে দেখেন একদম বোট ঠোঁটের শার্টিং কবুতর, আশা করছি আপনাদের পছন্দ হবে। যারা নিতে চান 1800 টাকায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আমেরিকান ম্যাকপাই কবুতর। তো এই ম্যাকপাই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নর না মাদি ভাই? ডানে যেটা আছে এটা মাদি কবুতরটা, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতরটা।
এটা মাদি, এটা নর, এটা নিউ অর্ডার করবে। হ্যাঁ first time ডিম বাচ্চা করবে,
হ্যাঁ, new adult pair, first time ডিম বাচ্চা করবে। নরমাদি কনফার্ম আছে?
100% গ্যারান্টি।
গ্যারান্টি?
হ্যাঁ
আচ্ছা, যদি নরমাদি কনফার্ম না থাকে কবুতর রিটার্ন নিতে হবে ইনশাআল্লাহ।
রিটার্ন হবে 100%
দর্শক আপনারা কবুতরগুলো দেখেন আর নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে কবুতর কিনবেন, কারণ জিয়া ভাই যেটা বলে দিবে ওইভাবেই আপনারা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বাই চান্স কোনো দুর্ঘটনা হলে সেটা আপনারা পরিবর্তন পাবেন, এক্সচেঞ্জ পাবেন। জিয়া ভাই, এই পেয়ারটা 10 পর কমপ্লিট আছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ 10 পর কমপ্লিট না, মাদিটা আপনার এক পর মানে 2 পর শর্ট আছে।
কত কত টাকা দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম 2200 টাকা।
2200।
হ্যাঁ একদম 1800 টাকা।
একদম কত রাখবেন? 1800।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা 1800 টাকা দাম থাকবে। 1800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এটাও আমেরিকান ম্যাকপাই কবুতরের একটা জোড়া, মাগার এইটা লাল রঙের।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গলার যে কালারটা একদম শাইনিং কালার, একই সঙ্গে ডান দিকেরটা মাদি নাকি সামনেরটা, আর এইটা হচ্ছে নর, মাস্টার পেয়ার।
একদম টকটকা লাল। হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার নর, মাস্টার পেয়ার, আগেও ডিম বাচ্চা।
এটা আগেও ডিম বাচ্চা করছে, আবার নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে এই পেয়ারটা?
এটা সর্বোচ্চ 2 দিন।
সর্বোচ্চ 2 দিন। দর্শক আমি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে মার্কিংটা একটু দেখানোর ট্রাই করতেছি, আপনারা দেখেন, যারা চিনেন বুঝতে পারবেন। যে ভাই এই জোড়াটা কত কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম আপনার 2500 টাকা, একদম 2000 টাকা।
2500। বেচা বিক্রি 2000। লাস্ট প্রাইস এটা।
ভাই যদি কেউ 2 পেয়ার ম্যাকপাই আছে আমার কাছে, কেউ যদি 2 পেয়ার নেয় একদম থাকবে 3500 টাকা, 3500,
আচ্ছা, কালো এক জোড়া, লাল এক জোড়া, দুই জোড়া একসঙ্গে নিলে মাত্র 3500 টাকায় দর্শক দুই জোড়া নিতে পারবেন। আর এক জোড়া নিলে এটা 1800, কালোটা এটা 2000, কালোটা 1800।
1800।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। জিয়া ভাই, এটা কি কবুতর?
এটা কি কবুতর ফুল জেট,
মুখী কবুতর না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একজোড়া মুখী কবুতর, একদম হাইড্রোলিক স্প্রিং আপনারা দেখতে পাচ্ছেন।
একবার ডিগবে দেখে।
নরমাদি দুইটাই কিন্তু স্প্রিং গলা, ঠিক আছে। স্ক্রিনের ডানে যেটা আছে ওইটা মাদি, আর বামে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতরটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জিয়া ভাই, এই পেয়ারটা আগেও ডিম বাচ্চা করছে ভাই, মাস্টার পেয়ার।
মাস্টার বিয়ার।
কতবার ডিম বাচ্চা করা আছে মোটামুটি এই পেয়ারটা?
এটা আগে দুইবার করছে, আবার এই আর একটা ডিমও দিছে, একটা ডিম আছে।
আচ্ছা, একটা ডিমও আছে অলরেডি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত কত দাম চাচ্ছেন? কত বেচা বিক্রি?
চাওয়া দাম 2000, একদম 1800, 1600 দিয়ে দিলাম, যান 1500 দিয়ে দিলাম,
একদম 1800। মুখী ভাই 1600 না, আর একটু কম দেন। মাশাআল্লাহ দর্শক, মাত্র 1500 টাকার বিনিময়। কত?
মাত্র 1500 ভাই।
1500 টাকার বিনিময় দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে এই কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর খুবই সুন্দর একটা পেয়ার, আশা করছি পছন্দ হবে আপনাদের। তো জিয়া ভাই আমরা কি দেখাইতাছি?
অ্যালমন্ড কালার ডেনিশ।
অ্যালমন্ড কালারের ডেনিশ কবুতর নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু একদম স্পেশাল সাইজের দিক থেকে, অনেক বড় সাইজের একটা পেয়ার। স্ক্রিনের ডানেরটা নর নাকি, আর বামে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর।
এটা এখনো ডিম বাচ্চা করে নাই।
এটা মাদিটা 8 পরে আছে, আর মানে 7 পর 8 পরের নতুন কবুতর, এখনো ডিম বাচ্চা করেনি দর্শক বন্ধুরা।
মাদিটা 8 পর আর নটটা মনে হয় হ্যাঁ 7 পর, আর এটা 8 পর। হ্যাঁ হ্যাঁ, সেমি অ্যাডাল্ট। না না না,
গিয়ারগুলো আপনারা দেখেন, পছন্দ যদি হয় ভালো লাগে যোগাযোগ করবেন। জিয়া ভাই এই পেয়ারটার কিরকম দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম নাই, এটা একদম 2000।
একদম 2000 টাকা।
হ্যাঁ
2000 টাকায় লাগবে না, আর একটু কমাই দিবেন, 200 টাকা ইনশাল্লাহ।
ভাই, আর তো কম দেওয়া যায় না, দেন 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
1800 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা খুশিতে খুশিতে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। অ্যালমন্ড কালার, অনেক বড় সাইজের একজোড়া নিউ অ্যাডাল্ট পেয়ার নিতে পারবেন 1800 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটা, যারা স্পেশালি এটা রেসার না ভাই, এটা একটা রেসার কবুতর দর্শক বন্ধুরা, জার্মান ব্লাড লাইনের।
হ্যাঁ, এটা জার্মান ব্লাড লাইনের।
আর যারা স্পেশালি রেসার চিনেন, কোয়ালিটি বুঝেন, তারা বুঝতে পারবেন আসলে এই কবুতরগুলোর মতো সেম কোয়ালিটির কবুতর বিগত অনেক দিন আমরা কিন্তু আপনাদেরকে দেখাইতে পারি নাই এবং আপনারা দেখেন নাই, কারণ এটার যে সাইজ, যে বডি ফিটনেস এবং যে কোয়ালিটি রয়েছে, আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটা।
না না, একদম রিয়ার কালেকশন, সেম চোখ।
কারণ এরকম জোড়া কিন্তু মানে শতকরা এক জোড়া পাওয়া যায়, ঠিক আছে। এটা নর নাকি, আর ওইটা মাদি।
হ্যাঁ
যে ভাই ছোট্ট করে একটা দাম দিয়ে দিবেন দর্শকদের জন্য,
ভাই, এটা দামাদামি সুযোগ নেই, একদম 2500 টাকা। হ্যাঁ দেন আজকে 2000 দিয়ে দিলাম।
2500, 2500 না আর একটু কমায় কোন, 2000 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা 2000 টাকা দাম থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, তবে কবুতরটা যিনি কিনবেন হাতে নেওয়ার পরে আসলে বুঝতে পারবেন যে এই কবুতরটা কিরকম রয়েছে। ওকে, মাত্র 2000 টাকা দাম থাকবে আজকের জন্য। যারা নিতে চান ইনশাল্লাহ জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। মাশাআল্লাহ, এইটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া, হোয়াইট বিউটি। দর্শক দেখতে পাচ্ছেন। জিয়া ভাই এই কবুতরটা নর নাকি মাদি?
ওটা মাটি।
এইটা মাদি কবুতরটা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নর কবুতরটার গেট আপটা, এই যে দেখেন
একদম উড়ো দুরো ডাকে।
জি ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ডিম দিতে?
হ্যাঁ, এ আজকালের মধ্যে ডিম দিয়ে দিব, মাদিটা ডিমই আছে।
আজকালের মধ্যে ডিম পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 2500, একদম 2200 টাকা।
কত দাম কত যাচ্ছেন? একদম কত? 2200 না 2000 করে দেন।
ভাই 2000 তো সম্ভব হচ্ছে না।
2000 সম্ভব হয় না?
আচ্ছা দিয়ে দিলাম আজকে পায়রা প্লাস উপলক্ষে।
দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। দর্শক মাত্র 2000 টাকার বিনিময় কিন্তু ডিলটা আপাতত ফাইনাল। যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি আপনারা দেখেন, size, quality, get up, colour, স্ক্রিনে ডানেরটা মাদি, বামেরটা নর।
মাদি নর
আচ্ছা, তো আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে কবুতরগুলো জাস্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, আপনারা দেখেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই যে এটা নর, নরটার গেট আপটা দেখছেন একদম অসাধারণ।
একদম টানা পায়, দুটোই টানা পায়।
জিয়া ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, এটা একদম 3000 টাকা
3000 টাকা ফিক্সড প্রাইস 3000 ভাই।
একদম।
আচ্ছা, 200 টাকা কম দেওয়া যায় তো ইনশাল্লাহ, 2800।
আচ্ছা দিয়ে দিলাম আজকে 28।
দর্শক বন্ধুরা 2800 টাকার বিনিময়ে, 2800 টাকার বিনিময়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এবং সবচাইতে কোয়ালিটিফুল একটা কবুতর। আমি আপনাদেরকে শেপটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে এক্সিবিশন কবুতর। তো যারা এক্সিবিশন চিনেন, একদম কাউয়া শেপ এবং সেই সঙ্গে সঙ্গে পাথর চোখের কবুতর, নর মাদি দুইটাই সেম।
হ্যাঁ একদম মাদির পায়ে আপনার ট্যাগ দেওয়াই আছে।
আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন। এবং মাদির পায়ে ইম্পোর্টেড ট্যাগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ইম্পোর্টেড ট্যাগ লাগানো আছে, 2018 সালের সম্ভবত নাকি?
হ্যাঁ,
খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, ইম্পোর্টেড কবুতর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ঠিক আছে তো ইনশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ 100%।
জিয়া ভাই, এই জোড়াটা ছোট্ট করে একটা দাম বলে দেবেন, কত দিতেছেন?
হ্যাঁ ভাই, আজকে আমি দামাদামি করবো না, কারণ এই পেয়ারটা আমার গত দুই ভিডিওতে মানে বিক্রির মাল আবার নিতে পারে নাই, ডেলিভারি নিতে পারে নাই, টাকা ফেরত দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে দামাদামি করবো না, একদম থাকবে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আরও 200 টাকা কমায় দিলাম।
আচ্ছা, তো দর্শক আরও 200 কম, মাত্র 2800 টাকার বিনিময়ে একটা টপ ক্লাস, মানে টপ ক্লাস কোয়ালিটির একটা এক্সিবিশন কবুতরের জোড়া রয়েছে 2800 টাকা ইনশাল্লাহ আপনারা পারচেস করতে পারবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। জিয়া ভাই, এটা কি গোল্লা কবুতর?
হ্যাঁ, এটা অ্যালমন্ড।
অ্যালমন্ড কালারের গোল্লা নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো স্পেশালি এই পেয়ারটা যারা বাচ্চা খাওয়ার জন্য গোল্লা খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন, কারণ গোল্লা কবুতরগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। আর সেই সঙ্গে সঙ্গে এই পেয়ারটার সাইজ যেহেতু একটু বড় আছে, এদের বাচ্চা কাচ্চার সাইজও আশা করি বড়ই আপনারা পাবেন।
একদম বিগ সাইজ।
তো যারা নিতে চান ইনশাআল্লাহ স্পেশালি বাচ্চা খাওয়ার জন্য কবুতর এই জোড়াটা চয়েস করতে পারেন। এছাড়াও পোস্টার করা সম্ভব। হ্যাঁ, অনেক বড় সাইজের। এই পেয়ারটা কত ভাই?
এটা একদম 1500।
1500। আর একটু কম করা যায় কি?
দেন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
1400। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 1400 টাকা দাম থাকবে।
হ্যাঁ
1400 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে গ্রিজেল কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন আপনারা, আফসান গ্রিজেল।
হ্যাঁ, আফসান
এইটা নর আর এইটা হচ্ছে মাদি।
এটা মাদি।
আর জিয়া ভাই, এটা কি পারফেক্ট জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদিটা ডিম দিব।
আচ্ছা, মাদিরে ঠোকরাইতেছে, ডিম দিবে।
হ্যাঁ, এই আজকালের মধ্যেই।
কতদিন লাগবে ভাই ডিম দিতে? আজকালকের মধ্যেই ডিম পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দামাদামির সুযোগ নেই, একদম 1500 টাকা,
ডিমের সময় হয়ে আসছে। কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা? একদম 1500 ফিক্সড প্রাইস থাকবে।
একদমই থাকবে।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা 1500 টাকা দাম থাকবে, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গ্রিজেল কবুতরের কালেকশন রয়েছে।
এটা আফসান বাগা,
এটা আফসান বাঘা গ্রিজেল নাকি?
হ্যাঁ মাস্টার পেয়ার, হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার, একদম ফুল রানিং।
আফসান বাঘা গ্রিজেল। তো এখানে নর হচ্ছে বামে আর ডানেরটা মাদি, এবং এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা আছে। কালার কোয়ালিটি, মার্কিং বার এগুলো আপনারা খেয়াল করেন, পছন্দ হলে নিতে পারেন। এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা ডিম সহ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম পারছে? আচ্ছা, ডিম সহ কত চাইতেছেন
হ্যাঁ একদম 2500।
এই জোড়াটা?
হ্যাঁ 2500 দেন আজকে 2000 দিয়ে দিলাম।
2500। 2500 বেশি হয়ে যায় না জিয়া ভাই? 2000। মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা 2000 টাকা দাম থাকবে, ডিম সহ রয়েছে, ডিম সহ 2000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, জিয়া ভাই দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কি কবুতর জিয়া ভাই?
সবজি স্যার 100%
সবজি রেসার কবুতর এটা। আচ্ছা, 100% রেসার, এর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করানো সম্ভব ইনশাআল্লাহ।
রেসার। 100%
তো দর্শক আপনারা কালার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, যারা চিনেন আমি চোখ শেপগুলো দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। এটা নর কবুতরটা, নরটার চোখ শেপটা আপনারা দেখতে পাচ্ছেন।
ওটা নর
এটা হচ্ছে মাদি কবুতরটা, মাদি কবুতরটা নরটার চোখ শেপটা আপনারা দেখতে পাচ্ছেন।
মাদি
তো ইনশাল্লাহ এই কবুতরটার পারফরমেন্স কীরকম হবে ভাই, এর বাচ্চা কাচ্চা?
100% হবে। আপনি যে কোনো মানে বাচ্চা সবগুলো দিয়ে আপনি উড়াইতে পারবো।
আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে।
হ্যাঁ মাস্টার পেয়ার, এটা একদম 1600 টাকা।
কত কত দাম চাচ্ছেন? 1600।
হ্যাঁ দেন আজকের জন্য 1400 দিয়ে দিলাম।
আর একটু কম করা যায় কি?
জান
1400, 200 টাকা কম মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা 1400 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একজোড়া সবজি রেসার কবুতর। কোয়ালিটি আর কালারটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে। এখানে একটা হচ্ছে সবজি রেসার আর একটা হচ্ছে মাক্সি রেসার।
মাক্সি রেসার নর, হ্যাঁ
তো মাক্সি রেসারটা মনে হচ্ছে নর না? মাক্সি রেসারটা নর আর সবজিটা কি মাদি?
এটা মাদি।
আচ্ছা, তো কোনটার দাম কত চাচ্ছেন যে ভাই?
ভাই এটা আসলে জোড়া মাস্টার পেয়ার, এটা এইভাবে ডিম বাচ্চা করতে আসে, একবার সবজি আসে একবার মাক্সি আসে।
আচ্ছা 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 আচ্ছা
ডিম বাচ্চা 100% গ্যারান্টি, মানে আজকে না আজ থেকে আরও এক বছরের গ্যারান্টি থাকলো।
আচ্ছা,
মাস্টার পেয়ার আপনার জোড়াই হিসেবে বেচা হবে এটা মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মানে জোড়া কত? 1500। আর একটু কম দেন ভাই,
হ্যাঁ আর তো কম দেওয়ার সুযোগ নাই।
দুইটা দুই কালার না, একটু কমাই দেন।
আচ্ছা দিয়ে দিলাম যান 1400, 1300 দিয়ে দিলাম যান 1300।
1400। দর্শক এই জোড়াটা আরও 100 কম মাশাআল্লাহ, মাত্র 1300 টাকা দাম থাকবে।
আর সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেই 1000।
1000 টাকা পিস, জোড়া নিলে 1300 টাকা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে চরেরা কবুতর একটা জোড়া, স্প্যানিশ চরেরা, স্প্যানিশ চরেরা।
হ্যাঁ স্প্যানিশ স্যার।
এটা হচ্ছে নর, স্কিনের বামেরটা এটা, আর এটা হচ্ছে মাদি।
এটা এখনো রানিং হয় নাই, নিউ অ্যাডাল বলা যায়।
এখনো রানিং হয় নাই, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা ফ্রি আছে আজকে।
আচ্ছা, কেমনে কি এগুলা ফ্রি থাকবে এই জোড়াটা?
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা কার জন্য ফ্রি কিভাবে দিচ্ছেন?
সর্বপ্রথম যিনি 5000 টাকা অর্ডার দেবে তার জন্য এটা বিনামূল্যে,
সর্বপ্রথম যিনি 5000 টাকার কবুতর অর্ডার করবেন তার জন্য এই জোড়াটা একদম বিনামূল্যে থাকবে ইনশাল্লাহ।
একদম বিনামূল্যে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে 4 পিস কবুতর রয়েছে।
হ্যাঁ গিরিজেল।
আলহামদুলিল্লাহ চারটাই গ্রিজেল কবুতর, হোয়াইট গ্রিজেল আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর 4 পিস কবুতর।
হ্যাঁ
সরি, এগুলো আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল।
আফসান গিরিজেল।
তো এখানে দুইটা জোড়া রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং
এগুলো কি রানিং জোড়া যে ভাই? ফুল রানিং না? এখানে 4 পিস প্যাকেজ করছেন কেমনে কি?
ভাই। যদি কেউ ফুল প্যাকেজটা নেয় দামাদামি সুযোগ নেই, একদম 3500 টাকা,
মানে ফুল প্যাকেজটা একসঙ্গে নিলে দামাদামি সুযোগ নেই, একদম 3500।
3500। আর সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেক 2000 টাকা জোড়া,
আর সিঙ্গেল জোড়া নিলে 2000 টাকা জোড়া থাকবে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, 2000 টাকা করে জোড়া থাকবে। আর যদি দুই জোড়া একসঙ্গে নেন সেক্ষেত্রে 3500 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ।
3500 টাকা একদম,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এটা গোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে গোল্লা কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডানে যেটা আছে ওটা হচ্ছে মাদি, আর বাম দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
একদম ফুল মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার।
হ্যাঁ আমরা প্যাকেজে দেবো দুই, মানে হ্যাঁ আরেকটা,
আচ্ছা, প্যাকেজ থাকবে। এই যে আরো একটা জোড়া চলে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, মানে দুই জোড়া মিলে একটা প্যাকেজ।
হ্যাঁ দুটোই রানিং, দুটোই মাস্টার পেয়ার।
এই জোড়াটাও গোল্লা, এটাও গোল্লা, ওইটাও গোল্লা, দুই জোড়াই গোল্লা।
হ্যাঁ
যারা বাচ্চা খাওয়ার জন্য, ডিম বাচ্চা করানোর জন্য কবুতর নিতে চাচ্ছেন, দু এক জোড়া পালবেন তাদের জন্য। এগুলা কেমনে কি দাম চাইতেছেন যে ভাই?
ভাই এগুলো চাওয়া চাই নাই, এটা আমরা কেউ যদি ফুল প্যাকেজটা নেয় মাত্র 2000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেক 1200 টাকা জোড়া।
মানে ফুল প্যাকেজটা মানে এক এক জোড়া 1200 আর দুই জোড়া 2000।
হ্যাঁ মাত্র 2000।
আচ্ছা, তো দর্শক এগুলো দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 3 পিস কবুতর আছে। এই একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা আর এই সামনে একটা।
হ্যাঁ হ্যাঁ এটা ফ্রি আছে, ফ্রি।
তো এই 3 পিস কবুতর দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে আজকের গিফটের কবুতর, মানে ফ্রি থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ
তো এই কবুতরগুলো কাকে ফ্রি দিচ্ছেন যে ভাই?
মাত্র 5000 টাকা অর্ডার করলে 3 পিস বিনামূল্যে।
মাত্র 5000 টাকার কবুতর যিনি অর্ডার করবেন তার জন্য এই 3 পিস কবুতর গিফট হিসেবে সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।